আগামী চার তারিখে বনগাঁ লোকসভার মানুষ আপনাকে বুঝিয়ে দেবে। আপনার ওই মমতা কুলকানি আসুক আর অভিষেক আসুক, মানুষ এদেরকে রিজেক্ট করে দিয়েছে, যাতে বিশ্বজিৎ দাস বেনাপোলে চলে যায়। চোর চোর চোর, পঞ্চায়েত থেকে আরম্ভ করে পৌরসভা থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি থেকে আরম্ভ করে সারা দুনিয়ায় চুরি করে বসে রয়েছে এবং চাকরি চোর। আর দু হাজার সতেরো আঠারো আঠারোই গরু পার কর। বাগদাতে চোরেদের রাজা অভিষেক ব্যানার্জি এসেছিল ভাইপো, আড়াই হাজার পুলিশ ছিল, লোক হয়নি। সিভিক ভলেন্টিয়ারদের ইউনিফর্ম খুলে দিয়ে সিভিলের জামা পরে, তাই ওদের ঢালও নেই, তরোয়ালও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় একা নিধিরাম সর্দার। আর যে বনগাঁর প্রার্থী হয়েছে, দেখাচ্ছি কটা জিনিস, আমি কটা জিনিস দেখাচ্ছি। কাঁদছে কাঁদছে, বলছে আমার জীবনের রাজনৈতিক জীবনের ভুল সিদ্ধান্ত নিয়েছি আমি। কে বলছে? বিশ্বজিৎ দাস। কাঁদছে, কান্নার ছবি আমি দেখাবো, বাড়ির ছবি দেখাবো। আপনাদের টাকা লুট করে বাড়ি করেছে, মন্দির করেছে, আমি দেখাবো এখানে। মাতা কি জোরে, এমন জোরে বলতে হবে যাতে বিশ্বজিৎ দাস বেনাপোলে চলে যায়। চোর চোর চোর, পঞ্চায়েত থেকে আরম্ভ করে পৌরসভা থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি থেকে আরম্ভ করে সারা দুনিয়ায় চুরি করে বসে রয়েছে এবং চাকরি চোর। আর দু হাজার সতেরো আঠারো আঠারোই গরু পার করতো। তাই জোরে বলতে হবে দু হাত তুলে, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আগামী কুড়ি তারিখে আমাদের বনগাঁ লোকসভার নির্বাচন, আপনারা সকলেই জানেন। সেই নির্বাচনের আজকে আমাদের যিনি প্রার্থী আপনারা সকলেই চেনেন, সকলেই জানেন, যাকে নূতন করে পরিচয় করবানোর দরকার নেই, তাই তো? সবাই মিলে বলতে হবে, তাই তো? শান্তনু ঠাকুর আমাদের সকলের প্রিয় মানুষ এবং মোদিজির স্নেহধন্য, আশীর্বাদ ধন্য। ওনার সমর্থনে আসছেন কে? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সম্মানীয় অমিত শাহজি। আর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে ঢুকে যাবে। আগামী কুড়ি তারিখে আমাদের নির্বাচন, সেই নির্বাচনের আজকে ঐতিহাসিক জনসভা। জনসভা মঞ্চে উপবিষ্ট আছেন জম্মু কাশ্মীরের আমাদের ভারত সরকারের মন্ত্রী জিতেন্দ্র সিং মহাশয়। মঞ্চে উপবিষ্ট আছেন বিধায়কগণ, বনগাঁ উত্তরের বিধায়ক এবং গাইঘাটা বিধানসভার বিধায়ক সুব্রত ঠাকুর, অশোক কীর্তনিয়া। আর একজনের নাম করব, সকলে মিলে হাততালি দিতে হবে, সকলে মিলে জয় শ্রীরাম বলতে হবে। শান্তনু ঠাকুরের সহধর্মিনী সোমা ঠাকুর। মঞ্চে উপবিষ্ট আছেন চাকদা বিধানসভার বিধায়ক সম্মানীয় বঙ্কিম ঘোষ মহাশয়। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের প্রিয় মানুষ কৃষ্ণেন্দু দা আছে, অনল দা আছে, চারজন জেলার সাধারণ সম্পাদক আছে এবং জেলার ইনচার্জ আছেন এখানে উপস্থিত। সকলকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। বর্তমান সরকারের পরিস্থিতি আপনারা জানেন, গতকাল গত পরশু এসছিল চোরেদের রাজাকে বাগদাতে এসছিল। বাগদাতে চোরেদের রাজা অভিষেক ব্যানার্জি এসছিল, ভাইপো। আড়াই হাজার পুলিশ ছিল, লোক হয়নি। সিভিক ভলেন্টিয়ারদের ইউনিফর্ম খুলে দিয়ে সিভিলের জামা পরে মাঠ ভর্তি করেছিল। আর ছিল কে? যারা যাদের ওপরে অত্যাচার হয় সেই টোটো শ্রমিক, সেই টোটো শ্রমিক, বাসের শ্রমিক, বিড়ি শ্রমিক, স্বনির্ভর গোষ্ঠীর মহিলা এবং অটো শ্রমিক, তাদেরকে জোর করে নিয়ে গেছে, এটা আপনারা সকলেই জানেন। তার কারণ তারা যদি না যায় তাদের গাড়িটা বন্ধ হয়ে যাবে, রুটি রুজির প্রশ্ন। আর স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যদি না যায় তাদের গোষ্ঠীর থেকে তাড়িয়ে দেবে। জানেন তো এটা? জানেন তো? তাই ওদের ঢালও নেই, তরোয়ালও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় একা নিধিরাম সর্দার, একা নিধিরাম সর্দার। আর যে বনগাঁর প্রার্থী হয়েছে, দেখাচ্ছি কটা জিনিস, আমি কটা জিনিস দেখাচ্ছি। কাঁদছে, কাঁদছে, বলছে আমার জীবনের রাজনৈতিক জীবনের ভুল সিদ্ধান্ত নিয়েছি আমি। কে বলছে? বিশ্বজিৎ দাস। কাঁদছে, কান্নার ছবি আমি দেখাবো, বাড়ির ছবি দেখাবো। আপনাদের টাকা লুট করে বাড়ি করেছে, মন্দির করেছে, আমি দেখাবো এখানে। এবং সেই কান্নার ছবি দেখাবো। বলছে রাজনৈতিক ভুল আমার জীবনে হয়েছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে দাঁড়িয়ে। আপনি ভুল করেছেন। দু লক্ষ বাইশ হাজারের উপরে ভোটে বনগাঁ লোকসভার মানুষ আপনাকে হারাবে, আপনি নিশ্চিন্তে থাকুন।
সন্দেশখালীর মায়েরা অত্যাচারিত হয়েছে, সারা বিশ্ব জানে, সারা দেশ জানে। যে অত্যাচার করেছে তার নাম কি? শেখ শাহজাহান। সে নাকি দিদির গর্ব, তিনি নাকি স্বাধীনতা সংগ্রামী, তিনি নাকি বিপ্লবী। তাহলে আমাদের প্রশ্ন শুধু একা নয়, বাংলার মানুষের প্রশ্ন। তাহলে নেতাজি সুভাষচন্দ্র কে? বিপ্লবী ক্ষুদিরাম কে? বিনয় বাদল দীনেশ কে? মাস্টার সূর্য সেন কে? মাতঙ্গিনী হাজরা কে? যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে আজকে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তাদেরকে অপমান করছে একজন জেহাদির নাম করে। জেহাদিকে? শেখ শাহজাহান। সে একজন জেহাদি, সে একজন তালিবানি। সে সন্দেশখালীর মায়েদের সম্বরণ লুট করেছে, সে সন্দেশখালীর মায়েদের ধর্ষণ করেছে। একজন ধর্ষণকারী তিনার কাছে নাকি স্বাধীনতা সংগ্রামী। লজ্জা হয় আমাদের এটা বলতে, লজ্জা হয়। বাংলার মানুষ আপনাকে ধিক্কার জানায়, কারণ দু হাজার এগারো সালে বাংলার মানুষ আপনাকে নিয়ে এসেছিল, দু হাত ভরে আশীর্বাদ করেছিল। তার কারণ চৌত্রিশ বছর বাম শাসনের বিরুদ্ধে আপনি লড়াই করেছিলেন, সেই লড়াই দেখে মানুষ আপনাকে দু হাত ভরে আশীর্বাদ করেছিল, দু হাত ভরে আশীর্বাদ করেছিল আপনাকে। তাই আজকে বাংলার মুখ্যমন্ত্রী। আপনি সেদিন স্লোগান দিয়েছিলেন, এই বাংলায় পরিবর্তন হবে, এই বাংলায় মানুষ গণতন্ত্র পাবে, এই বাংলায় মানুষ শিক্ষিত যুবক যুবতীরা চাকরি পাবে, কলকারখানা খুলবে, মানুষের কর্মসংস্থান হবে। কিন্তু আপনি বাংলার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তার কারণ যাদের যোগ্যতায় চাকরি পাওয়ার কথা তারা আজকে ধর্মতলায় বসে কাঁদছে, আর যারা অযোগ্য তারা চাকরি করছে। এটাই লজ্জা বাংলার। এর বদলা নেবেন তো? আপনাদেরকে নিতে হবে। নেবেন তো? নেবেন তো? আগামী কুড়ি তারিখে আপনাদের নিতে হবে। কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি তিনি স্বপ্ন দেখেন এই বাংলা সোনার বাংলা হবে। যে সোনার বাংলা কবিগুরু রবীন্দ্রনাথের সোনার বাংলা, যে সোনার বাংলা স্বামী বিবেকানন্দের সোনার বাংলা, যে সোনার বাংলা নজরুল ইসলামের সোনার বাংলা, যে সোনার বাংলা শ্রী চৈতন্য মহাপ্রভুর সোনার বাংলা, যে সোনার বাংলা রামকৃষ্ণ পরমহংসদেবের মা সারদার সোনার বাংলা, সেই সোনার বাংলা উনি কি করেছেন? উনি নাম দিয়েছিলেন মা মাটি মানুষ। কোথায় মা? কোথায় মা? মা ধর্ষিতা এই বাংলায়, মাটি লুট হয়ে যাচ্ছে, আর মানুষ আজ দিশেহারা, আজ দিশেহারা, মা সন্তান হারা।
মায়ের সন্তান আজ খুন হচ্ছে, বাংলার মায়েদের সিঁদুর মুছে যাচ্ছে, এবং উনি লক্ষ্মীর ভান্ডারের নাম করে সেই বাংলার লক্ষ্মী আজ ধর্ষিতা হয়। এটাই বাংলার লজ্জা, এটাই লজ্জা বাংলার। উনি বসিরহাটের ভারতীয় জনতা পার্টির প্রার্থী রেখা পাত্র, তাকে বলছে যে আপনি, তাকে বলছে আপনি বিজেপির টিকিটে দাঁড়িয়েছেন, আপনি লক্ষ্মীর ভান্ডার নেন। তাহলে আমাদেরও প্রশ্ন, আমাদেরও প্রশ্ন, রেখা পাত্র যদি লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিজেপিতে দাঁড়িয়ে ভুল করে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি মোদিজির দেয়া ভ্যাকসিন নিয়েছিলেন, তাহলে আপনাকেও বিজেপিতে ভোট দিতে হবে। আপনি তো ভ্যাকসিন নিয়েছিলেন, আপনি একা নেননি, আপনার চচ্চুরটা ভাইরাও নিয়েছিলেন, তাহলে আপনাকেও বিজেপিতে ভোট দিতে হবে। সকলকে অনুরোধ করছি, মায়েদের অনুরোধ করছি, আপনারা একটু শান্ত হয়ে বসুন। এই বাংলায় লক্ষ্মীর ভান্ডারের নামে সেই ঘরের মা লক্ষ্মী ধর্ষিতা হয় বাংলা, এটাই লজ্জা আমাদের, এটাই লজ্জা। আজকে ভোট ঘোষণা হলে বাংলায় নরবলি দিয়ে ভোট ঘোষণা হয়, মানুষের রক্তের বিনিময়ে এখানে ভোট হয়। আপনি যদি এত কাজ করে থাকেন, আপনি যদি মানুষের উন্নয়ন করে থাকেন, তাহলে আপনি ভয় পান কেন? মানুষের ভোটার অধিকার আপনার কাড়তে হয় কেন? আমাদের যারা ভলেন্টিয়ার্স আছেন তাদেরকে বলছি, ওই মহিলাকে হেল্প করে যদি অসুস্থ হয়ে থাকেন একটু বাইরে বার করে নিয়ে আসুন। স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা আছে আমাদের, পাশে অ্যাম্বুলেন্স আছে, যদি কোনো অসুবিধা হয় ওনাকে নিয়ে যান ওখানে। আপনারা জানেন শান্তনু ঠাকুর আমাদের প্রার্থী, শান্তনু ঠাকুর আমাদের প্রার্থী। শান্তনু ঠাকুর দু হাজার উনিশ সালে আপনারা যাকে দুহাত ভরে আশীর্বাদ দিয়ে এসেছিলেন, সেই শান্তনু ঠাকুর আবার তাকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের প্রার্থী করা হয়েছে তিনাকে।
আপনি জানেন তাদের উন্নয়ন, তিনি উন্নয়ন করেছেন একের পর এক। আপনারা এখান থেকে বনগাঁ রেল স্টেশনে যান, সেই Bongaon rail station model station হয়েছে। এটা আমাদের গর্ব, আমাদের শান্তনু ঠাকুর, আমাদের গর্ব, আমাদের শান্তনু ঠাকুর। এখান থেকে তেঁতুলিয়ায় যান, তেঁতুলিয়া থেকে কালাঞ্চি পর্যন্ত পঁচিশ কিলোমিটার ড্রেজিং করেছে ইছামতি। এটাই আমাদের গর্ব, আমাদের সাংসদ, আমাদের সাংসদ আমাদের গর্ব, শান্তনু ঠাকুর আমাদের গর্ব। আপনারা দেখেছেন কিছুদিন আগে হ্যান্ডিক্যাপ মানুষের জন্য বারো হাজারের উপরে টাই সাইকেল দিয়েছে, যন্ত্রচালিত সাইকেল দিয়েছে। যে সাইকেল উনি সাতটা বিধানসভার মানুষকে দিয়েছে, যে মানুষ বিকলাঙ্গ মানুষ, সেই মানুষকে দিয়েছেন। এটা আমাদের গর্ব, আমাদের আমাদের সাংসদ আমাদের গর্ব। আপনি এখান থেকে চাঁদপাড়া স্টেশনে যান, সেই চাঁদপাড়া স্টেশনে মডেল স্টেশন স্যাংশন হয়েছে। এখান থেকে কল্যাণীতে যান, কল্যাণীতে গঙ্গার ভাঙন রোধ করেছেন তিনি, তেরো কোটি টাকার উপরে স্যাংশন করে কল্যাণী স্টেশন মডেল স্টেশন করেছেন। এটা আমাদের গর্ব, আমাদের সাংসদ, এটা আমাদের গর্ব, আমাদের সাংসদ। আমরা সাংসদকে নিয়ে গর্ব করি। বনগাঁ লোকসভার মানুষ গর্ব করে আমাদের সাংসদ দিয়ে। সাতটা বিধানসভাতে অ্যাম্বুলেন্স দিয়েছে। বনগাঁ লোকসভার ভেতরে সত্তরটা পঞ্চায়েত, সত্তরটা পঞ্চায়েতের কোনো না কোনো পঞ্চায়েতে সাংসদের ল্যাডে কাজ হয়েছে। আর এই চোরচুটটা তৃণমূল, বিশ্বজিৎ দাস দল বদলু, সকালবেলা মতুয়া, সন্ধেবেলা হুজুর। দেখেছেন কদিন আগে মতুয়াদের বারুণী মেলা হয়েছিল, দেখেছেন? এখানে বহু মতুয়া মানুষ আছেন, বহু আছেন মতুয়া মানুষ। বারুণীর মালায় গেছে, কামনা সাগরে স্নান করতে নেমেছেন, স্যান্ডো গেঞ্জি গায়ে, আচারের মালা গলায়, গামছা পরে নকল মতুয়া সেজে যেই কামনা সাগরে স্নান করতে ডুব দিচ্ছে, ডুব দেওয়ার পরে মাথা তুলছে আর ভক্তরা বলছে চোর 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 চোর। এই চোররে ভোট দেবেন? আবার সন্ধেবেলা সন্ধেবেলা ইফতার পার্টিতে গেছেন, টুপি মাথায় দিয়ে হুজুর সেজেছেন, টুপি মাথায় দিয়ে হুজুর সেজেছেন। তাহলে অ্যাকচুয়ালি উনি কি? উনি সকালে মতুয়া, সন্ধেবেলা হুজুর, মাঝখানে কি আমি বলতে পারবো না। জয় হরি বল। এই হচ্ছে এর চরিত্র। বাগদার মানুষের কাছে যাচ্ছে, এখানে বাগদা অঞ্চলের বহু মানুষ আছেন, বহু মানুষ আছেন বাগদা অঞ্চলের। বাগদায় যাচ্ছেন, আপনারা দেখেছেন বাঁশঘাটা গ্রামে পঁচাত্তর বছরের একজন ভদ্রলোক, তিনি তাকে জিজ্ঞাসা করছেন আপনি আমার বাড়িতে কি করতে এসছেন?
নিশ্চয় আপনি ভোট চাইতে চাইতে এসছেন। তাহলে আপনি তো কদিন আগে তৃণমূলের হয়ে ভোট চেয়েছিলেন, আজকে কার হয়ে ভোট চাইতে এসছেন? আমতা আমতা করছে, কথা বলতে পারছে না। তা বলছে বারবার দল না পাল্টিয়ে, বারবার ধর্ম না পাল্টিয়ে আপনার চরিত্রটা পাল্টান বলে গলা ধাক্কা দিয়ে বাড়ির থেকে তার করে দিয়ে তাড়িয়ে দিয়ে। তাকে ভোট দেবেন? তাকে দেবেন নিশ্চিত। তাই বাগদার মানুষ বলছে, শান্তনু ঠাকুর তুমি এগিয়ে চলো, এক লক্ষ ভোটের লিড দিয়ে তোমাকে এখান থেকে পাঠাবো, আর বিশ্বজিতের মুখে ঝামা ঘষে দেবো। জয় শ্রীরাম। পঞ্চায়েত লুট করে কি করেছে দেখবেন? দেখেন ওর চরিত্র একটু দেখবেন সবাই। লোকের টাকা তোলাবাজ লুট করে তিন কোটি টাকা দিয়ে বাড়ি করেছে, টাকা লুট করে বনগাঁ লোকসভার মানুষের টাকা মেম্বার বিক্রি করেছে। পঞ্চায়েত সমিতির আবার নিজের ছোট বৌমা পঞ্চায়েত সমিতির সভাপতি বনগাঁর, আর বাগদায় একান্ন লাখে বিক্রি হয়েছে। এই হলো বিশ্বজিৎ দাসের বাড়ি। বাথরুম দেখুন, প্রধানমন্ত্রী সাড়ে বারো হাজার টাকা করে শৌচালয় দিচ্ছে, সেই টাকা চুরি করে দেখুন নিজের বাথরুম করেছে। দেখুন নিজের বাথরুম করেছে, সেই টাকা চুরি করে পঞ্চায়েত বিক্রি করে। ছেলেকে জেলা পরিষদের মেম্বার করেছে, কি করে? ভোট ছিনতাই করে করে বাবা সোনার একটা বেডরুম করেছে। দেখুন ফাইভ স্টার হোটেল ফেল, দেখুন ফাইভ স্টার হোটেল ফেল। বসার ঘর দেখুন, বসার ঘর আপনাদের টাকা। ভোট দেবেন এই চোরকে? দেবেন? লুট করে নেবে, পরে কিডনি খুলে বেচে দেবে আপনাদের। সারা বনগাঁ থেকে গোপালনগরে হাটখোলায় একটা মন্দির করবে বলেছিল, সেই মন্দিরের নাম করে কোটি কোটি টাকা তুলেছে, তুলে নিজের বাড়িতে দক্ষিণেশ্বরের আদলে মন্দির করেছে। দেখুন, জয় হরি বল। দেখুন দেখুন, আড়াই কোটি টাকা দিয়ে নিজের বাড়িতে মন্দির করেছে দক্ষিণেশ্বরের আদলে। না ওকে মানুষ ছাড়বে, না ওকে ভগবান ছাড়বে। ওর পতন অনিবার্য চার তারিখে।
এই ছেলেটিকে দেখাচ্ছি, দেখুন, গাইঘাটাতে বাড়ি, নিজে ফেসবুক লাইভে বলেছিল আমার বাড়ি বিশ্বজিৎ দাস লোক পাঠিয়ে। এ বলেছিল এই ছেলেটি, ইনি তৃণমূল করে, ইনার কথা আমার কথা নয়। উনি চ্যালেঞ্জ করলে বারে বারে আমি দেখাচ্ছি, উনাকে চ্যালেঞ্জও করছি, আপনার ক্ষমতা থাকে আমি ভুল বলছি প্রমাণ করে যান, কারণ সে ক্ষমতা নেই, চোর তো। সাড়ে পাঁচ লক্ষ টাকা চেয়েছিল ছেলেটার হোটেলের ব্যবসা, টাকা দিতে পারেনি। ছেলেটার হোটেলে পাঁচ গাড়ি পুলিশ পাঠিয়ে তার হোটেল বন্ধ করে দেয়। ছেলেটা ফেসবুক লাইভ করে লাইভের মাধ্যমে বলেছিল যে আমার কাছে বিশ্বজিৎ দাস লোক পাঠিয়ে পাঁচ কোটি সাড়ে পাঁচ লক্ষ টাকা চেয়েছে, আমি দিতে পারিনি বলে আমার হোটেল বন্ধ করে দিয়েছে, তাই আমি আত্মহত্যার পথ বেছে নিলাম। বিষ খেয়েছিল, ঘুমের ট্যাবলেট খেয়েছিল। তারপরে যখন ফেসবুক লাইভে আমি সাথে সাথে ভাইরাল করি, উনি হসপিটালে গিয়ে ডাক্তারদের পায়ে ধরে বলে একে যে করে হোক বাঁচাতে হবে। ছেলেটি বেঁচে গেছিল, ছেলেটি বেঁচে গেছিল। এলো বিশ্বজিৎ দাস। ভোট দেবেন? দেবেন? এই দেখুন কাজ, আমি বললাম না দেখাবো, এই দেখুন শান্তনু ঠাকুরের কাছে হারবে বলে কাঁদছে, দেখুন কান্নার ছবি, লেখা আছে অর্থ, অর্থের পেছনে দৌড়লে সম্মান পাওয়া যায় না। কাঁদছে, হারবে বিশ্বজিৎ দাস, হারবে, হারবে, নিশ্চিন্তে থাকুন, আপনারাই হারাবেন। কাঁদছে, বলছে আমি ভুল করেছি। ভুল করেছেন আপনি, তাই তো ভুল করেছে তো। কাঁদছে। বাগদায় প্রচারে গেছিল, বাগদা হাটে, বাগদা হাটে প্রচারে গেছিল। প্রচারে গিয়ে গরুর গাড়িতে উঠার শখ হয়েছে, চাষি হবে, চাষি হবে, গরুর গাড়িতে উঠেছে। এই দেখুন বাবাজির ছবি, গরুর গাড়ির দড়ি টান দিয়েছে, বাগদার নতুন বিড়িদার পুরনো বিড়ি, পুরনো বাজার নতুন বাজারের মাঝখানে যে খাল, খালে ফেলে দিয়েছে। এই গরু খালে ফেলে দিয়েছে। তাই বাগদার মানুষ বলছে, আপনাকে যেমন গরু ক্ষমা করছে না, তেমন মানুষ ক্ষমা করবে না। আপনি তৈরি থাকুন, আপনি হারছেন।
তাই আপনাদেরকে বলছি, তাই বনগাঁ লোকসভার মানুষ বলছে, শুধু আমাদের কথা নয়, যে শান্তনু ঠাকুর এমন একজন মানুষ, শান্তনু ঠাকুর এমন একজন পরিবার থেকে বিলং করে যে মানুষের সেবা করতে জানে, যে মানুষের সেবা করে। ঈশ্বর তাকে পাঠিয়েছে বনগাঁ লোকসভার মানুষের সেবা করবার জন্যে। ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে যাকে মানুষ ভালোবাসে, আগামী চার তারিখে বনগাঁ লোকসভার মানুষ আপনাকে বুঝিয়ে দেবে। আপনার ওই মমতা কুলকানি আসুক আর অভিষেক আসুক, মানুষ এদেরকে রিজেক্ট করে দিয়েছে। বাংলার মানুষ স্বাধীনতার পরে কংগ্রেস দেখেছে, বাংলার মানুষ স্বাধীনতার পরে চৌত্রিশ বছর বাম শাসন দেখেছে, আর এই তেরো বছর তোলাবাজদের দেখলো। কিডনি চুরির থেকে আরম্ভ করে, চাকরি চুরির থেকে আরম্ভ করে, রেশন চুরির থেকে আরম্ভ করে, সোনা পাচার থেকে, গরু পাচার থেকে, এমন কোনো ব্যবসা নেই যে এরা করলো না। তাই বলছে বাস ড্রাইভার, বাস খালাসিরা বলছে যে দাদা আমরা বাসে আগে লিখতাম যে পকেটমার হইতে সাবধান, কিন্তু যা পরিস্থিতি লিখবো তৃণমূল হইতে সাবধান। বাসে ট্রেনে লেখা থাকবে। যারা আমার শব্দে যন্ত্রের মাধ্যমে শুনছেন, যেসব তৃণমূল কর্মী যারা দু হাজার এগারো সালে যাদের রক্তের বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করেছেন, তারাই আজকে বিশ্বজিৎ দাসের মতো লোকের কাছে মার খাচ্ছেন। তাদেরকে অনুরোধ করছি, আসুন, আমাদের লক্ষ্য, আপনাদের লক্ষ্য, বাংলার মানুষের লক্ষ্য একটাই, চোর মুক্ত বাংলা, দুর্নীতিমুক্ত বাংলা। তাই একসাথে গড়ি। সিপিএম এর অনেকে আছেন এখানে, আশেপাশে শুনছেন, আপনাদেরকে বলি আসুন, আপনার ভোটটা নষ্ট করবেন না। তার কারণ সিপিএম আর জীবনে কোনোদিন ক্ষমতায় আসবে না, কখনোই আসবে না। তাই আপনার ভোট নষ্ট করবেন না। আপনার ভোট মূল্যবান ভোট। পায়ের তলায় মাটি নেই, ফ্লেক্স ফেস্টুন ছিঁড়ে দিচ্ছে। কর্মীরা আমাকে ফোন করছে যে দাদা এখানে দেয়াল মুছে দিয়েছে, দাদা এখানে ফ্লেক্স ছিঁড়ে দিয়েছে, দাদা এখানে পতাকা খুলে নিচ্ছে। আমি কর্মীদের বললাম এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, বলতে চাই, আপনি ফ্লেক্স ছিঁড়ুন, ফেস্টুন ছিঁড়ুন, পতাকা ছিঁড়ুন, মানুষের হৃদয়ে গেঁথে আছে পদ্মফুল, মোদিজি আর শান্তনু ঠাকুর, যা মুচার ক্ষমতা আপনাদের নেই, নেই। আগামী কুড়ি তারিখে এই বনগাঁ লোকসভার মানুষ বুঝিয়ে দেবে। আর চার তারিখে আপনি যে কাঁদছেন না, তোয়ালে দিয়ে চোখ মুখ মুছছেন, বড় বড় বেডশিটও নষ্ট হয়ে যাবে। আর আপনাকে একটা কথা বলে দিই, আপনার বিদায় ঘন্টা বনগাঁ লোকসভার মানুষ বাজিয়ে দেবে। আপনার বিদায় ঘন্টা বনগাঁ লোকসভার মানুষ দেখিয়ে দেবে, বনগাঁ লোকসভার মানুষ দেখিয়ে দেবে। আপনার বিদায় ঘন্টা বাজিয়ে গেলাম। বনগাঁ লোকসভার মানুষ আগামী কুড়ি তারিখে জবাব দেবেন তো? জবাব দেবেন তো? ঘন্টা বাজাবো? ও স্কুলে দপ্তরির কাজ করত, আমি কাউকে ছোট করছি না। আবার ওকে ঘন্টা বাজাতে হবে স্কুলে, আবার বাজাতে হবে, আবার বাজাতে হবে। লিখে রাখবেন, খাতা পেন থাকলে লিখে রেখে দিন, দু লক্ষ বাইশ হাজার পার। বাগদার অনেকে আছেন, দুটো কথা বলে যাই। বাগদাতে পরিতোষার নাম জানেন তো? ওকে বলছে তোকে বিধায়ক করব। আর একজন মহিলার নাম মনে পড়ছে না এই মাত্র, তাকে বলছে তোকে বিধায়ক করব। আর নিজের ছেলেকে বলছে তুই তৈরি থাক, তুই ওখানে টিকিট পাবি। তো এত বড় ফেরেববাজ, এত বড় ফেরেববাজ, ওকে যে চেনে না সেই ইছামতি নদী চেনে না। তাই বনগাঁর মানুষ আপনাকে জবাব দিয়ে দেবে আগামী কুড়ি তারিখে। আপনি যে অ্যাডভান্স বুঝে গেছেন, আপনি হারছেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আপনি মমতাই আনুন আর অভিষেকে আনুন আর যারাই নিয়ে আসুন, আপনার যা বসে গেছে এ আর কোনো জকে কাজ হবে না। আপনার পতন একদম কমপ্লিট, নিশ্চিত। বনগাঁর মানুষ হৃদয়ে গেঁথে নিয়েছে শান্তনু ঠাকুর পদ্মফুল মোদিজি দেখিয়ে দেবে। আবার বিদায় ঘন্টা, আবার বিদায় ঘন্টা। ভারত মাতা কি! দুহাত তুলে সবাই মিলে চোর চুট্টা তৃণমূল যারা চাকরি চুরি করেছে, রেশন চুরি করছে, ফ্লেক্স ছিঁড়ছে, সব দৌড় মারবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।